আজকে আপনাদের মাঝে এসেছি একটা ভয়ঙ্কর হাদিস নিয়ে। অর্থাৎ এমন একটা হাদিস যেটা শুনলে বা জানলে আমরা ভাববো যে শুধু এবাদত করলেই কি যথেষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য। এটা হলো একটা হাদিস কুদসি। হাদিস কুদসির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সরাসরি আমাদের সাথে কথা বলেছেন। এবং এই হাদিস কুদসিতে আমরা জানতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার একটা শহরকে ধ্বংস করে দিতে বলেছিলেন। বলেছিলেন ফেরেশতাদেরকে যে এই শহরটাকে একবারে ধ্বংস করে দাও। তখন ফেরেশতারা যখন এটা ধ্বংস করতে যান তখন দেখেন যে ওখানে একটা এমন মানুষ আছে যে আল্লাহকে অনেক ইবাদত করে, সারা দিন রাত আল্লাহর ইবাদত করেন। তখন তারা আল্লাহর কাছে ফিরে আসলেন এবং আল্লাহকে বললেন, হে আল্লাহ, এখানে তো আপনার এমন একজন বান্দা আছে যে সারাদিন আপনার ইবাদত করে, যে সারাদিন আপনার কথা মনে করে। তখন ফেরেশতারা ভেবেছিল যে এই কথাটা বললে আল্লাহ হয়তো বলবেন যে না, এই শহরটাকে তোমরা ধ্বংস করো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা করলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওকে দিয়ে আগে শুরু করো। এই ধ্বংস করা, এই সব শহরটাকে, সব মানুষকে ধ্বংস করে দেওয়ার মধ্যে তাকে দিয়ে তুমি আগে শুরু করো। তখন ফেরেশতারা একটু অবাক হয়ে গেল যে যেই বান্দা আল্লাহর এত ইবাদত করেন, রাত দিন আল্লাহর ইবাদত করছেন, তাকে আল্লাহ বলছেন তাকে দিয়ে শুরু করতে। কিন্তু তাদের এই কনফিউশন খুব তাড়াতাড়ি দূর হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যতই ইবাদত করুক না কেন, আমার ওই বান্দা আমার অনেক ইবাদত করে, কিন্তু সে আমার ইবাদতে, আমার বন্দেগীতে এতই সে বিজি থাকে, এতই সে ব্যস্ত থাকে যে সে ভুলে যায়, সে ইগনোর করে, সে অবহেলা করে যে তার আশেপাশে যা খারাপ হচ্ছে, এই যে আমার বিরুদ্ধে সব তার গ্রামবাসী বা তার শহরবাসী চলে গেছে, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তার আশেপাশে যে খারাপ জিনিস হচ্ছে, যে অনৈতিক জিনিস হচ্ছে, যে ইভিল হচ্ছে, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। তাই যে মানুষ তার আশেপাশে এগুলো ইভিল দেখে, এসব খারাপ জিনিস দেখেও চুপ করে থাকে, এটা কোনো প্রতিবাদ করে না বা এটা ঠিক করার জন্য কোনো পদক্ষেপ নেয় না, সে আরো বড় ক্রিমিনাল, সে আরো বড় অপরাধী। তাই তোমরা তাকে দিয়ে আগে শুরু করো। এখন এই হাদিসটা শুনে আমরা আসলে কি বুঝতে পারি? এই হাদিসটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আসলে আমরা শুধু যে আল্লাহর বন্দেগী করছি, কিন্তু চোখ বন্ধ করে আছি, যা খারাপ হচ্ছে সেগুলো ইগনোর করছি, এগুলো দিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এত ইবাদতও খুশি হবেন না। কারণ এবাদতের একটা বড় অংশ কিন্তু খারাপকে প্রতিরোধ করাও। হ্যাঁ, আমরা খারাপকে প্রতিরোধ করার জন্য কোনো রকমের ভায়োলেন্ট কাজ করব না, কোনো রকমের এমন খারাপ অ্যাগ্রেসিভ, কোনো রকমের হিংসা, কোনো রকমের এমন মারামারি, এমন কিছুর মধ্যে আমরা জড়াবো না। কিন্তু আমরা অবশ্যই সেটা প্রতিবাদ করব, সেটাকে ঠেকানোর চেষ্টা করব, মানুষকে আগে বুঝাবো, যদি না বুঝে তাহলে চেষ্টা করব তাকে আল্লাহর ভয় দেখানোর। কিন্তু এখানে আমাদের প্রতিরোধ করতে হবে।
আমরা মানুষকে কোনো কিছু চাপিয়ে দিব না। আমাদের কখনো আমরা যদি দেখি ইসলামেও আমাদের কোনো নবী অন্য একটা জাতির উপর নিজের থটস, নিজের সব চিন্তা ভাবনা, নিজে যা জানতে পেরেছেন আল্লাহ থেকে সেটা কিন্তু কখনো চাপিয়ে দেননি। প্রতিটা নবী কিন্তু আল্লাহর মেসেঞ্জার হিসাবে এসেছেন এবং আল্লাহর বার্তা নিয়ে এসেছেন আমাদের মধ্যে। কোনো নবী কিন্তু কোনো জাতির উপর অত্যাচার করেননি, যত পাওয়ারফুলি উনি ছিলেন না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় উনার যেই পরিমাণ ক্ষমতা ছিল, উনি চাইলে তখন সেই ক্ষমতা ব্যবহার করে উনার যে ফলোয়ার্স আছে, যে সাহাবীরা ছিল, যে পাওয়ারফুল সাহাবীরা ছিল, উনি কিন্তু তাদেরকে ব্যবহার করে যারা উনাকে মানছে না, আল্লাহকে মানছে না, উনি চাইলে কিন্তু তাদের উপর আক্রমণ করতে পারতেন, ধ্বংস করে দিতে পারতেন। কিন্তু কখনোই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রকমের ভায়োলেন্ট কিছু করতেন না। ইসলামিক যুদ্ধগুলো যদি আমরা দেখি, আমরা দেখব কোনোটাই আমাদের কোনো নবীরা ইনিশিয়েট করেননি। দেখা গেছে আমাদের ধর্মকে প্রোটেক্ট করার জন্য করতে হয়েছে অনেক কিছু, কিন্তু কখনোই সেটা আমাদের তরফ থেকে হয়নি। আমাদের ইসলাম একটা শান্তির ধর্ম। আমরা সবসময় শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচার করব, মানুষের মধ্যে ইসলামের আলো ছড়িয়ে দিব এবং আমরা কখনোই এমন কোনো আচরণ করব না যাতে আমাদের ইসলাম অপমান হয়। কারণ আমরা হলো ইসলামের রিপ্রেজেন্টেটিভস। আমরা ইসলামকে শুধু প্রচারই করি না, আমরা ইসলামকে উপস্থাপন করি। আসলে আমাদের আল্লাহ আমাদের এমন হুকুম দেননি, কিন্তু আমরা এক স্টেপ আগিয়ে নিয়ে গেলাম, মানুষের উপর ইসলাম চাপিয়ে দিলাম, তাহলে কিন্তু আমরাও আল্লাহর কাছে অপ্রিয় বান্দা হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই এক বান্দার ভার, এক বান্দার জিম্মা আরেক বান্দার হাতে দেন না। আপনার হাতে এটা জিম্মা না যে আরেকজনকে ইসলাম গ্রহণ করানো। আপনি তাকে বোঝাবেন, কিন্তু তাকে ফোর্স করে তার উপর বড় একটা কোনো প্রেশার দিয়ে আপনি তাকে কোনোভাবেই ইসলাম গ্রহণ করাতে পারবেন না। আমাদের কারোরই অধিকার নেই অন্যদের উপর অত্যাচার করার। তাই আমরা কেউ ধর্মকে ব্যবহার করে অন্য কাউকে অত্যাচার করব না, কারো ধর্ম নিয়ে ব্যঙ্গ করব না। এবং সূরা কাফিরুনে যেমন আছে, তোমার রব তোমার কাছে, আমার রব আমার কাছে। এখানে কিন্তু সূরায়, এই নির্দিষ্ট কাফিরুন সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এমন রকমের সব আয়াত দিতে পারতেন যেখানে অন্য ধর্মকে আমরা ছোট করে দেখছি, নিজের ধর্মকে বড় করে দেখছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তা করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুন্দরভাবে এমনভাবে আয়াতটা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন যেন আমরা বুঝে যাই যে আমরা অন্যের ধর্ম নিয়ে ঘাটাঘাটি করব না, অন্যের রব নিয়ে ঘাটাঘাটি করব না, অন্যের ধর্মকে ব্যঙ্গ করব না। কেন এটা আল্লাহ করেছেন? কারণ আমরা যখন আরেকটা ধর্মকে ব্যঙ্গ করব, তারাও পাল্টা আমাদের ধর্মকে ব্যঙ্গ করবে। আমরা যখন তাদের কোনো রবকে, যাকে তারা মানে, তাদেরকে ব্যঙ্গ করব, তারাও কিন্তু আমাদের রবকে ব্যঙ্গ করবে। এখন তাদের রবের তো কোনো অস্তিত্ব নেই।
তাদের রবকে আপনি ব্যঙ্গ করলে হয়তো কিছু যাবে না, কিন্তু আমাদের রবের তো অস্তিত্ব আছে। আমাদের রবকে আমরা কেন এমন কোনো পরিস্থিতিতে নিয়ে যাব যেখানে আমাদের রবকে কোনো ব্যঙ্গ করা হবে, আমাদের রব নিয়ে, আমাদের ধর্ম নিয়ে কোনো খারাপ কথা বলা হবে। তাই আমরা অন্য ধর্ম নিয়ে কোনো রকমের কটূক্তি করব না, কোনো রকমের বাজে মন্তব্য করব না। আমরা আমাদের ধর্ম প্রচার করব অন্য ধর্মকে সম্মান দেখিয়ে, অসম্মান না করে। আমরা মানব না অন্য ধর্ম, কিন্তু কোনো ধর্মকে আমরা অসম্মান করব না, বা অন্য কোনো ধর্মের মানুষকে আমরা কোনো রকমের অপ্রিয় এমন কোনো কাজ করব না যাতে সে কষ্ট পায়। আমরা তাকে ঘৃণা করব না, কারণ প্রতিটা বান্দাই আল্লাহর। সে যেই ধর্মই মানুক না কেন তাকে সৃষ্টি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে যেই ধর্মই মানুক না কেন সে দিন শেষে আল্লাহর বান্দা। সে হতে পারে এই মুহূর্তে অন্য ধর্ম মানছে, কিছুদিন পরে হয়তো আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিবেন, সে হয়তো আল্লাহর কাছে ফিরে আসবে এবং যখন আল্লাহ তার ক্ষমা কবুল করে নিবেন, তার ফেরত আসা কবুল করে নিবেন, সে হয়ে যাবে একটা নিষ্পাপ শিশুর মতো পাপমুক্ত। এবং তার সারা জীবন সে যে পাপ করেছে, সে গোনা করেছে, সে যত রকমের ব্যভিচার করেছে, সে যত রকমের খারাপ কাজে লিপ্ত ছিল, যাই থাকুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোনাগুলো তো মাফ করেই দিবেন এবং সেই সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। এবং এটা আল্লাহ আমাদের নিশ্চিত করেছেন যে আমার বান্দা যখন আমার কাছে ফিরে আসে, যখন কোনো গুনাহগার বান্দা ফিরে আসে, আমি তো শুধু তার গুনাহ মাফই করি না, আমি তার সেই গুনাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিই। তাই আমরা আজকে এই হাদিস থেকে কি জানলাম? আমরা এই হাদিস থেকে জানলাম যে আমরা চুপ করে থাকবো না। আমরা যখনই অন্যায় দেখব, সেটা হোক আমাদের পরিবারের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে হোক, আমাদের বাবা মার মধ্যে, সন্তানের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, জীবন সঙ্গীর মধ্যে, সমাজে, যেখানেই হোক আমরা খারাপ দেখলে প্রতিবাদ করব। আমরা ভালোভাবে শান্তিপূর্ণভাবে সেটা প্রতিবাদ করব, সেটাকে বাধা দিব। কারণ আল্লাহ শুধু এটাতেই খুশি হন না যে আমরা আল্লাহর ইবাদত করি। আমরা যদি আল্লাহর ইবাদত করি কিন্তু আশেপাশের সব রকমের গোনা যা হচ্ছে সেটাকে অবহেলা করি, ইগনোর করি, সেটার দিকে আমরা মাথা ব্যথা আমাদের না থাকে, তাহলে কিন্তু আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না। এবং এই হাদিসে আল্লাহ যেমন ওই নির্দিষ্ট মানুষটাকে আগে ধ্বংস করতে বলেছেন, বলেছেন ও যে চুপ করেছিল, এই যে এত রকমের শিরক হচ্ছিল, এত রকমের গোনা হচ্ছিল ওর আশেপাশে, এত রকমের অন্যায় হচ্ছিল, ও চুপ ছিল, এর জন্য ওকে আগে ধ্বংস করো, কারণ ও সবচেয়ে বড় অপরাধী। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর কাছে যে অন্যায় চুপ করে দেখে এবং ইগনোর করে যায়, কোন রকমের খারাপ কাজ করছে সেটা ইগনোর করে যায়, সেই বান্দা আল্লাহর কাছে যে গোনাটা করছে তার চেয়ে বড় অপরাধী। তাই আমরা কেউ চুপ করে থাকবো না। আমরা সবাই শান্তিপূর্ণভাবে সব রকমের খারাপ জিনিসের প্রতিবাদ করব, মানুষকে ঠেকানোর চেষ্টা করব। কারণ আমাদের এবাদত পূর্ণ করতে গেলে আমরা শুধু আল্লাহর বিধান মানলেই চলবে না, আল্লাহর বিধান যারা মানছে না বা যারা কোনো অন্যায় করছে অন্যদের সাথে, তাদেরকেও আমাদেরকে আটকাতে হবে। আল্লাহর সন্তুষ্টি এখানে বান্দার খেয়াল রাখা নিয়ে আমাদেরকে করতে হবে। আমাদের সব রকমের আশেপাশের যত খারাপ জিনিস আছে, এটার থেকে যদি আমরা বেঁচে না থাকি এবং অন্যদেরকে যদি বাধা না দিই, আল্লাহকে কিন্তু আমরা সন্তুষ্ট করতে পারব না। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। Thank you so much for watching this video. যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অনেক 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 বেশি শেয়ার করবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই অবশ্যই ইনবক্সে জানাবেন, আমি নিশ্চয়ই সেটা শুধরে নিব। আসসালামু আলাইকুম।